আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি, দিয়ে মামাম সোনাকে নিয়ে চলে এলাম মন্দিরে। মন্দিরের জন্য একটা নতুন শিবলিঙ্গ নেওয়া হয়েছে। শিবলিঙ্গটা এখন রাখাই আছে। ব্রাহ্মণ ঠাকুরে বলেছে আগে বড় করে পুজো করা হবে, তারপরেই আমরা পুজো করতে পারবো। যাই হোক, কথা বলতে বলতে এদিকে দেখো আমি অনেকটাই কাজ এগিয়ে নিয়েছি। মন্দির থেকে ঘরে এসে স্নানটা সেরেই আগে আমি জলখাবারটা বসিয়ে দিয়েছিলাম, কারণ আজকে মন্দির থেকে ঘরে আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তাই আগে জলখাবারটা রেডি করে তারপরে আমি পুজোটা করে নিলাম। তারপরে তাড়াতাড়ি করে রান্নাঘরে এসে ভাত আর ডালটাও করে নিয়েছি, আর মাছটাকেও ভেজে নিলাম। একটা শুকনো কুমড়োর ডাল নিয়ে এসেছিলো, সেটাকে আমি কেটে নিলাম। এদিকে শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে মাছের ঝোলের জন্য তরকারিটা আমি বসিয়ে দিয়ে বাদবাকি সবজিগুলোও কেটে নিই চলো। আর কুমড়ো শাকটা একটু ভাপাতে দিয়ে দিই, সবজিগুলোও আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো মাছের ঝোলটাও আমার কমপ্লিট হয়ে গেছে। আলু, বেগুন, বরবটি, মূলো আর কুমড়ো শাক, সঙ্গে মাছের মাথা, এত কিছু দিয়ে যদি একটা তরকারি রান্না হয় তো দারুণ খেতে হয়। আজকে আমি সেই রান্নাটাই করে নিলাম। চলো রান্না বান্না সব হয়ে গেছে, মামাম সোনাকেও খাইয়ে দিলাম। বন্ধুরা, মিনি ব্লগটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেলকে সাবস্ক্রাইব।